বাড়ি গেল ঠাকুর, দাও মুড়ি কাঁচা লঙ্কা দাও। মুড়ি দিল, ঘরে দেখি কাঁচা লঙ্কা নাই। চাষের জমি আছে, আমি গেছি ওখানকার দশ বার গেছি, পাশেই লঙ্কার বাগান, কাঁচা লঙ্কা চাষ শ শ একর জমিতে, কিন্তু সমস্ত জমি খুঁজে এলো কোনো গাছে এটা কাঁচা লঙ্কা নাই, একটাও কাঁচা লঙ্কা নাই। আরে বড় মুশকিল। ঠাকুর বলতে দেবেন আমি মুড়ি নিয়ে বসে থাকবো, তুমি কাঁচা লঙ্কা আনো না। ঠাকুর গাছে কাঁচা লঙ্কা নাই। আরে অত জমিতে কাঁচা লঙ্কা নাই, তুমি ভালো করে দেখো না। আবার দেবেন চক্রবর্তী দৌড়ালো বাড়ি খেতে, গিয়ে দেখেছে প্রত্যেক গাছে লঙ্কাই ভর্তি, এনে খাওয়ালো। এই খবরটা সেখানকার যে জমিদার তার কানে গেল, কি আমার মূল্যকে একজন সাধু আসছে, আমার ব্রাহ্মণরা তাকে পালকিতে করে আনবে, এটা তো সম্ভব না। আমার ব্রাহ্মণরা কেন একজন মানুষকে পালকিতে করে আনবে? জমিদারের ক্রোধ হয়ে গেল, সঙ্গে সঙ্গে বলল হাতি বাইর করো। হাতি আসলো, সাজানো হলো, জমিদার বাবু হাতির উপর উঠলো, যাবে দেখবে কোন মহাপুরুষকে আমার ব্রাহ্মণরা পালকিতে করে কাঁধে করে এনেছে। গ্রামটা না হলো মৌলা, মৌলা। আর জমিদারের ঘর হইল ওখানে কাছে একটা গ্রাম, মনে পড়ছে না কেন আমি বলে দিব। জমিদার গেল হাতিতে চেপে, প্রায় তিনশো ফুট দূরে দেখে যে দেবেন চক্রবর্তী বারিন্দায় নিগমানন্দ একটা চেয়ারে বসে আছে। জমিদার মদমত্ত হয়ে অহংকার বলছে, এই নিগমানন্দ। ঠাকুর কি করলেন, বাম হাতের আঙ্গুলটাকে এইরকম করলেন। তিনশো ফুট দূর থেকে হাতি সামনে দুই পাও আর সুর উপর উঠে বিশাল চিৎকার বৃহন করে আর মাটিতে পড়ে, উঠে আর পড়ে, উঠে আর পড়ে, আর এক এগিয়ে যেতে পারছে না ওই এটা মণ্ডলীর মধ্যে। এইরকম চার পাঁচবার করার পর জমিদার বাবু হাতির পৃষ্ঠ থেকে পড়ে গেলেন মাটিতে। গিয়ে ঠাকুরকে প্রণাম করলেন, আমার অহংকার চূর্ণ হইল। আজকে যেই তিথি, এই তিথিতে প্রতি বছর আমি দেবেন চক্রবর্তীর বাড়ি থেকে পালকিতে আপনার আপনাকে কাঁধে করে আমার বাড়ি নিব। এখনো প্রায় চৌরানব্বই না পঁচানব্বই বছর হইল, প্রতিবার এটা হয়, কিন্তু সেখানে এই কৃতি ছাত্রছাত্রীদেরকে পুরস্কার দেওয়া হয়।
কিন্তু এখানে আমি দেখলাম সব আমাদের গুরু ভাইদের ছেলে মেয়েদের মধ্যে এখানে কোনো মুসলিম ছাত্রছাত্রী নাই। সেখানে আমাদের যে হাই স্কুল আছে, সে কি হিন্দু কি মুসলিম, প্রতি বছর আমি তো যাই দেখি তো পুরস্কার দেওয়া হয়। মুসলিম ছেলে মেয়েরাও এসে মঞ্চে উঠে ঠাকুরকে সম্বর্ধনা জানিয়ে পুরস্কার গ্রহণ করে। এখানে তো অন্য ধর্মের তো একজনকেও দেখা গেল না, না কোন চাকমা আছে, না কোনো মুসলিম আছে, না কোনো অন্য ধর্মের কেউ আছে, না কোনো খ্রিস্টান আছে। এটা তো নিহাতি পক্ষপাতিত্ব। একটু ভেবে দেখবে না আগামী বছরের জন্য। জয়গুরু। এরপর আছে মহন্ত মহারাজের বক্তব্য। শুনুন, এখন মহন্ত মহারাজের বক্তব্য মানে সাপ এখন মামার মাথায় ছোবল মেরেছে, রশি বাঁধবার বা তাগা বাঁধার জায়গা নেই। কিন্তু একটা কথা নিরপেক্ষভাবে দেখতে গেলে, যেই অধ্যক্ষ মহারাজের দরবারে আমরা এখানে বসে অত অনুষ্ঠান করলাম, সেই অধ্যক্ষ মহারাজের তো কোনো নামগন্ধ নাই, তার তো কোনো বক্তব্য রাখার কিছু নাই। এটা তো নিহাতি অত্যন্ত পক্ষপাতিত্ব হয়েছে। আমি সনির্বন্ধ অনুরোধ করিব অলর্কানন্দজির কাছে, তিনি সবার জন্য একটা আশীর্বচন দিবেন।
জয় গুরু জয় গুরু জয় গুরু। ওম অখণ্ডমণ্ডলাকারं ব্যাপ্তং येন চরাচরं তৎপদं দর্শিতং येন তস্মৈ শ্রী গুরবে নমঃ। ওম নরাকার পরম ব্রহ্মরূপায় অজ্ঞানহারিণে আত্মজ্ঞান প্রদানেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। ওম মোকং করোতি বাচালং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিং যৎ কৃপা তমহং বন্দে শ্রী নিগমানন্দ মাধবম। নমো পরমহংসায় নিগমানন্দ মূর্তয়ে জ্ঞান ভক্তি প্রদাত্রে তু নিগম ব্রহ্মস্বরূপিণী। তব কথামৃতং তপ্ত জীবনং কবিবীরিতং কল্মষাপহম শ্রবণমঙ্গলং শ্রীমদাততং ভুবি গিনন্তি তে ভুরিদা জনা। জয় গুরু জয়।
এই সমগ্র অনুষ্ঠানের মধ্যমণি পুষ্প সুশোভিত সুসজ্জিত সুরভিত জগৎগুরুর আসনে অধিষ্ঠিত আমার পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর মহারাজের রাজীব রাতুল অতুল চরণে জানাই অসংখ্য ভক্তি বিনম্র প্রণীত প্রণাম। উপস্থিত আছেন আমাদের ঠাকুরের হৃৎপিণ্ড, ঠাকুর মহারাজের জীবনব্যাপী সাধনার ফল, যার জন্য ঠাকুর মহারাজ শতবার প্রাণ বিসর্জন দিতে প্রস্তুত, সেই আসাম বঙ্গীয় সারস্বত মঠের পূজ্যপাদ মহন্ত মহারাজ শ্রীচরণে আমার সশ্রদ্ধ প্রণিপাত। উপস্থিত আছেন আমাদের পরম পুণ্যতীর্থ শ্রী গুরু শ্রী শ্রী গুরুধামের সম্পাদক শ্রীমৎ স্বামী অবিনাশানন্দ সরস্বতী মহারাজ। উপস্থিত আছেন আমাদের আসাম রাজ্যের জোরহাট জেলার ইটাগুড়ি আশ্রমের অধ্যক্ষ শ্রীমৎ স্বামী সুরেশানন্দ সরস্বতী মহারাজ। উপস্থিত আছেন আমাদের মোজাফরাবাদ সারস্বত আশ্রম অধ্যক্ষ শ্রীমৎ পরমেশ্বর চৈতন্য ব্রহ্মচারীজি। উপস্থিত আছেন আমাদের নীলফামারী জেলার গয়াবাড়ি সারস্বত আশ্রমের অধ্যক্ষ শ্রীমৎ ভক্তি চৈতন্য ব্রহ্মচারীজি। উপস্থিত আছেন আমাদের দক্ষিণ চট্টগ্রামের ফদুয়া আশ্রমের অধ্যক্ষ শ্রীমৎ নন্দন চৈতন্য ব্রহ্মচারীজি। সবার চরণে আমার সশ্রদ্ধ প্রণিপাত। উপস্থিত গুরু ভ্রাতা ভগ্ন ভগ্নী ভক্তবৃন্দ সকলেই গ্রহণ করুন এই শুভরাত্রি শুভ আয়োজনে অবাদনে জয় গুরু সম্ভাষণ প্রমাণী। প্রথমেই স্মরণ করছি পূর্ণ ব্রহ্ম সনাতন পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর মহারাজের কালজয়ী শাশ্বত বাণী। ঠাকুর মহারাজ বলছেন, তোমরা আগে নিজ নিজ পরিবারে আমার আদর্শকে রূপ দাও। পরিবার আদর্শ তখন গ্রামে, গ্রামের আদর্শ দেশে, দেশের আদর্শ মহাদেশে, শেষে তা সমগ্র জগৎময় ছড়িয়ে পড়বে। আমার আদর্শকে রূপ দেওয়াই তোমাদের একমাত্র কাজ। মুক্তি মোক্ষের জন্য তোমাদের চিন্তা নাই, তোমরা আমার কাজ করে যাও, অন্তিমে আমি তোমাদের সকল ভার সকল বোঝা গ্রহণ করব। আমাদের আমরা যারা এখানে এসেছি, আমাদের সকলের একটাই উদ্দেশ্য, আমাদের ঠাকুর মহারাজ যে বিভিন্ন অনুষ্ঠানাদি করেছেন, এগুলো সকলের একটি মাত্র উদ্দেশ্য, আমরা যেন সবাই আনন্দ থাকতে পারি, আমরা যেন সবাই আনন্দ। ঠাকুর মহারাজ বলছেন, তোমরা সবাই মিলেমিশে সবাই আনন্দ আছো, এ দেখলে আমার যত আনন্দ হবে, একটা রাজ্য দিলেও তা হবে না। তো আনন্দে থাকতে হলে যেই বিষয়গুলো আমাদেরকে নিরানন্দ দেয় সেগুলোকে সবসময়ই দূরে সরিয়ে রাখতে হবে। শ্রীমদ্ ভগবদ গীতায় আপনার উভয় সেনার মধ্যে কুরু এবং পাণ্ডবের উভয় সেনার মধ্যে যখন অর্জুনের অনুরোধের রথ স্থাপন করা হলো, সেই দিন থেকেই কিন্তু আমাদের উদ্বোধন শুরু হয়ে গেছে। আর অনেক কথা বলতে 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 শেষে অষ্টম অধ্যায়ে এসে অর্জুন বলছেন, নষ্ট মোহ স্মৃতির লব্ধা তৎপ্রসাদময় সুত স্থিত অস্মি গত সন্দেহ করিচ্ছে বসন তব। তাহলে আমরা সেই দিনেই আমাদের জ্ঞান প্রতিষ্ঠিত হবে যখন আমাদের মোহভঙ্গ হবে। মোহ দৈবী হেসা গুণময়ী মোহ মায়া দূরত্বয়া মামেব যে প্রপদ্যন্তে মায়া মেতাং তরন্তি। তাহলে আমাদের সমস্ত কিছুর উদ্দেশ্য, আমরা যে অন্ধকারের দিকে তলিয়ে যাচ্ছি, অন্ধকারে হারিয়ে যাচ্ছি, মায়া আমাদেরকে যে অন্ধকারের দিকে নিয়ে যাচ্ছে, সেইটা থেকে মুক্ত হয় এই সমস্ত অনুষ্ঠানের আমাদের কাজ। তবে আজকের এখানে অনুষ্ঠান গ্রহণের ক্ষেত্রে সম্মাননা গ্রহণের ক্ষেত্রে একটা জিনিস আমাকে ব্যথিত করেছে। আমরা আজকে আমাদের এটাই বলছি যে সনাতনী পরিবারে আমরা আমাদের ছেলে মেয়েদের কি শিক্ষা দিচ্ছি। এখানে যে মহন্ত মহারাজজিকে আইসা প্রণাম করলো, প্রণামের বিভিন্ন কৌশলে তারা প্রণাম করেছে। প্রণাম কিভাবে করতে হয় এখানে একটা ঘটনা বলছি। একদিন এক ছেলে এবং তার মা আসছে স্কুলে যাওয়ার সময়, এখানে মা প্রণাম করছে, ছেলেটা দাঁড়িয়ে আছে। তা আমি বললাম যে তুমি প্রণাম করো। একবার দুইবার বলার পর আমার মাথায় আসলো যে ছেলেটা বোধ আমি তাকে প্রণাম করতে বলছি সেটা বুঝে নাই। তখন বললাম যে তোমার মা যেভাবে করো তুমি সেইভাবে করো। তখন সে মায়ের মতো করে ঠাকুরকে প্রণাম করলো। তাহলে এখানে এই যে প্রণামের কায়দা কৌশল, এইভাবে করে ওইভাবে করে এইভাবে করে, মানে অনেক কষ্ট করে মনে যেন প্রণামটা করতে হয়। প্রণাম করতে কি সেটা প্রণাম করারও তো বিধিবিধানগুলো আমাদের আছে। তো মা এবং মা বাবা সংসারে যারা আছে, আমরা আশা করব যে এই যে আজকের সঙ্গ, এই সঙ্গটা পরিবারে পরিবারে হোক, সেখান থেকেই তারা আচার আচরণ বিধি সবগুলো শিখুক এবং তারা যেন নিয়মিত সঙ্গে আসে। সঙ্গের মধ্য থেকেই আমরা সব কিছু পাবো। সঙ্গই আমাদের সব কিছু দিতে পারে, এমন কিছু নাই যা সঙ্গ থেকে পাওয়া যাবে না। তো আসুন আমরা সবাই মিলে আজ এবং কালকের আগামীকালের যে সমগ্র অনুষ্ঠানগুলো হবে, প্রত্যেকটা অনুষ্ঠানে যেন আমরা আনন্দ উপভোগ করতে পারি। আর সেইটা করার উপায়টা বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর বলে দিয়েছেন কিভাবে করতে হবে। হৃদয়ে দেবতা রয়েছে প্রাণে, মন যেন তাহা নিয়ত জানে। আমার হৃদয়ে তিনি বসে আছেন, এইটা যদি আমরা সর্বক্ষণ সারাক্ষণ অনুভব করতে পারি, তিনি ভগবান সুখস্বরূপ, তাহা ব্যতীত আর কোথাও সুখের লেশ মাত্র নেই। বাহ্য বিষয়ে বা লোকের ভালোবাসায় সুখ খুঁজিলে অশান্তি সার হইয়া থাকে। তিনি এখানে আছেন, তাকে আমরা আজ এবং কাল এই দুই রাত্রে বিষয় বাসনা ভুলে তাকে অনুভব করি, তাকে উপলব্ধি করি, তাকে প্রত্যক্ষ করি, তার সাথে আমরা সব কিছু করি। এতেই আমাদের সর্ব অনুষ্ঠান সুন্দর হবে। তো আমরা এই অনুষ্ঠানে উপস্থিত যারা আসছেন, আগামীকালও যারা আসবে, তাদের কাছে আমাদের অনুরোধ থাকবে আমরা সবাই মিলেমিশে যেন সর্বাঙ্গ সুন্দর একটা অনুষ্ঠান ঠাকুরের রাজীব রাতুল চরণে আমরা নিবেদন করতে পারি। আর এখানে যারা আসছেন, আমাদের কিন্তু আজ রাত একটা তিরিশ মিনিট একটা অনুষ্ঠান আছে, আর অনুষ্ঠান আদি আছে, আমাদের সম্পাদক মহোদয় জানিয়ে দেবেন। প্রতিটি পর্বে প্রতিটি অনুষ্ঠানে আপনাদের সানন্দ উপস্থিতি আমরা বিনীতভাবে কামনা করছি। প্রত্যেক ক্ষেত্রে আমাদের আপনাদের সার্বিক সহযোগিতা আমাদের একান্ত কাম্য। আশা করি আমরা সমস্ত কিছু বলি let bygone be bygone, গত শাসন নাস্তি, বিগত দিনে কী হয়েছে সেটা আমাদের নয়, এখন থেকেই নতুন করে আমরা আমাদের সব কিছু শুরু করব। এই প্রত্যাশা নিয়ে আমরা যেন এই আজ এবং আগামীকালের অনুষ্ঠানটা সর্বাঙ্গ সুন্দর করতে এতে আমাদের সকলের সার্বিক সার্বিক সহযোগিতা এবং পরামর্শ সব কিছু বিনীতভাবে কামনা করছি। ওম যদস্করং পরিভ্রষ্টং মাত্রাহীনং চ যদ্ ভবেৎ তৎসর্বং সমতং দেব প্রসীদ নিগমেশ্বর। সর্বে ভবন্তু সুখিনো সর্বে সন্তু নিরাময়া সর্বে ভদ্রাণি পশ্যন্তু মা কশ্চিৎ দুঃখভাগ। জয় গুরু জয় গুরু জয় গুরু।